আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর কাগজটা দেখি আছে?
জি আছে, জি আছে।
ড্রাইভিং আছে? যান যান, দেখে হবে না, যান।
ভাই সে ঠিক আছে,
বেশি দূরে না, আমাদের পিছনে
হ্যাঁ যাক।
কিন্তু কিন্তু আপনার এই জিনিসটা কি আমাদের সেফটির জন্য?
ভাই কোর্ট পর্যন্ত আসলাম ভাই। না, আমাদের কোর্ট পর্যন্ত আসলাম সেজন্য।
হ্যাঁ বোঝেন তো, বোঝেনই তো। তাহলে এই যে আমাকে দেখে কেন পড়তে হবে ভাই? আপনার নিজের সেফটি নিজে বুঝবেন না?
জি
আপনি অ্যাক্সিডেন্ট করলে কি আমি আহত হবো?
না, আমি
আপনি আহত হবেন, অথবা অথবা অন্য কিছু হইতে পারে।
আচ্ছা এই করবেন
নিজের সেফটি নিজে মেনটেন করেন। আমরা একটু ফাইন করবো এই ভয়ে আপনি হেলমেট পরবেন, নিজের সেফটি আপনার দরকার নাই।
কোর্ট পর্যন্ত আসলাম বলে ভাই
যেখানে যান ভাই, আমি নিজেও তো আমার নিজে ড্রাইভ করি, নিজেও হেলমেট পরি, ঠিক আছে?
পড়বানি সমস্যা নেই। আচ্ছা পড়বানি।
যান।
আচ্ছা।
কোথায় যাবে? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
ও কোথায় যাবেন?
এই যে কেনাই বাসা,
বাসা এখানে? আর যাবেন কোথায়?
এই চুয়াডাঙ্গা
ও হেলমেট কি নেই?
আছে বাসায়, বাইরে যাবো না তো এই কারণে বের করে নিয়ে
আপনার এটাই তো হাইওয়ে, এটা জানেন? এটাই কিন্তু একটা হাইওয়ে। হাইওয়েতে সর্বোচ্চ সেফটি মেনটেন করে গাড়ি চালাইতে হবে। এখন মনে করেন আল্লাহ না করুক, এই যে এখানে এই যে ছাগল ফার্মের সামনে এটা একটা অ্যাক্সিডেন্ট হইলো কিছুদিন আগে, আপনি জানেন কিনা জানেন না, আমি জানি।
আমার বাসা ওই জায়গায়।
উনি কিন্তু মারা গেছিল জানেন
জি
তো। আমি সেখানে গেছিলাম, মাথাটা ফেটে গেছিল। মাথা যদি যার যার সেফটি তার তার কাছে।
জি,
মনে করেন আপনি অ্যাক্সিডেন্ট করলে আহত হবেন কি আপনি, অথবা অন্য কিছু হইলে তাও হবেন আপনি। আমরা এগুলা মেনটেন করার জন্য আপনাদেরকে ফোর্স দেই, কিন্তু আপনারা তো মেনটেন করতেছেন না।
আমি হেলমেট অল টাইম থাকে, কিন্তু আজকে বের করতে পারিনি, বাইশটা ঝামেলা ছিল, বুঝলেন?
আজকে মিস্টেক করে ফেলছেন, আজকে মিস্টেক করে ফেলছেন।
বাইশটা বাসাতে বেরিয়ে ঝামেলা করছিল বলে হেলমেট নিয়ে বেরোতে পারিনি।
ও ঠিক আছে, তা যেহেতু আপনি রেগুলার মেনটেন করেন, আমি আজকে আপনাকে আর কিছু বললাম না, যেহেতু অভিযান চলতেছে আমাদের, কিছুই বললাম না।
জি আমি রেগুলার।
সামনে ইন্সপেক্টর স্যারও আছে। পেপারস তো সব ঠিক আছে না? কাগজ, গাড়ির
জি
পেপারস কই একটু দেখান।
কাগজ ঠিক আছে?
বাসায় আছে, এই যে এখানে বাসা।
বাসা দিতে
পেপারস তো বাসায় রাখছেন?
জি এই যে এখানে বাসা তো
দাঁড়াও, একটু চেক করে দেখবো একটু, দাঁড়াও, আমি মেশিনটা নিয়ে আসি, দাঁড়াও।
বলেন দিই না যে জেন্টলম্যান, কিন্তু যদি হেলমেটটা পরে নেন, হ্যাঁ হেলমেট আছে তো পরে নেন, হেলমেটটা পরে নেন, হেলমেটটা পরে নেন, আপনার জন্য উপকার হবে, পরে নেন।
চেক করছি।
ঠিক আছে ভাই, thank you. হেলমেটটা পরছেন, thank you.